সন্দেশখালীর ঘটনায় মুখ খুললেন ডিজিপি, যে যে আইন ভেঙেছে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে, কড়া ব্যবস্থা নেবে প্রশাসন, বলেন DG Rajeev Kumar. শুনবো
हम लोग जिसने भी लॉ हाथ में लिया है उसके खिलाफ सख्त कार्रवाई करेंगे, जिसने भी लॉ को तोड़ा है। हम लोग
রাজীব কুমারের বক্তব্য আপনাদেরকে শোনালাম। ডিজিপি তিনি বললেন যারা যারা আইন ভেঙেছে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবে প্রশাসন। আরো একবার শুনবো বক্তব্য।
हम लोग जिसने भी लॉ हाथ में लिया है उसके खिलाफ सख्त कार्रवाई करेंगे, जिसने भी लॉ को तोड़ा है।
সন্দেশখালীর ঘটনায় মুখ খুললেন ডিজিপি, তিনি বললেন যারা যারা আইন ভেঙেছে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবে প্রশাসন। আমরা এই বিষয়ে আরো জানবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি কমলাক্ষ ভট্টাচার্য। কমলাক্ষ,
পায়েল, দেখো, এই মুহূর্তে গঙ্গাসাগরে রয়েছেন রাজ্য পুলিশের DG Rajeev Kumar এবং তাকে আজকে যখন মুখ্যমন্ত্রী গঙ্গাসাগরে তিনি আসেন এবং তারপর কপিলমুনি আশ্রম থেকে তিনি যখন ফেরেন, সেই সময় রাজীব কুমারকে সরাসরি সেই প্রশ্ন করা হয় যে প্রশ্ন এই মুহূর্তে সকলের এই রাজ্যে একদিকে প্রশাসনের কাছেও কিন্তু এই প্রশ্ন বারংবার আসছে যে শেখ শাহজাহান তিনি কোথায় রয়েছেন, আদতে তিনি কি পালিয়ে গিয়েছেন, এখনো পর্যন্ত পুলিশ প্রশাসন তাকে কেন গ্রেপ্তার করতে পারেনি। এই প্রশ্ন যখন সর্বত্র সব জায়গা থেকে উঠছে সেই সময় কিন্তু রাজ্য পুলিশের একেবারে সর্বোচ্চ কর্তা রাজ্যের ডিজি তাকে সরাসরি এই প্রশ্ন করা হলে তিনি উত্তর দেন যে রাজ্য প্রশাসন যারা যারা আইন ভেঙেছে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবে। এই ধরনের মন্তব্য কিন্তু আজকে শেখ শাহজাহান প্রসঙ্গে রাজীব কুমারকে করতে শোনা যায়। পায়েল,
কমল হ্যাঁ কমলাক্ষ, শুক্রবারের ঘটনা আমরা দেখেছি যে তিন দিন পার, তারপরেও শেখ শাহজাহান কোথায় তার কোনো হদিশ নেই, এবং একই সঙ্গে শুক্রবারের ঘটনায় যারা যারা জড়িত তাদের বিরুদ্ধেও কেন এখনো ব্যবস্থা নেওয়া হয়নি প্রশ্ন উঠছে। আর এবার এই সব কিছু নিয়েই মুখ খুললেন ডিজিপি গঙ্গাসাগর থেকে। কমলাক্ষ,
একেবারেই তাই, তার কারণ এই প্রশ্নের মুখে বারংবার রাজ্য প্রশাসনকে, রাজ্য পুলিশকে পড়তে হচ্ছে যে শেখ শাহজাহান কোথায়। এত বড় ঘটনার পরেও যখন রাজ্যপাল থেকে শুরু করে একে বিভিন্ন রাজনৈতিকভাবেও যখন সারাশি আক্রমণের মুখে, একেবারে ইডির পরে আক্রমণ এবং তার সঙ্গে সঙ্গে সংবাদ মাধ্যমের উপরেও যে আক্রমণের ঘটনা ঘটেছে, তারপরেও শেখ শাহজাহান ঘটনা তিন দিন পরেও তার কোনো রকম কোনো খোঁজ খবর কেন পাওয়া যাচ্ছে না, এই প্রশ্ন যখন বারবার উঠছে তখন রাজ্য পুলিশের সর্বোচ্চ কর্তার কি রিয়াকশন বা তিনি কি বলেন এই প্রসঙ্গে, রাজ্য প্রশাসন বা পুলিশ তারা কি করছেন, এই প্রশ্ন কিন্তু বারবার উঠছিল। ঠিক সেই প্রসঙ্গেই কিন্তু আজকে রাজীব কুমারকে সরাসরি গঙ্গাসাগরেই দাঁড়িয়ে তাকে এই প্রশ্নের মুখে পড়তে হয় এবং তিনি এই মন্তব্যই করেন যে কাউকেই ছাড়া হবে না, রাজ্য প্রশাসন যারা যারা অভিযুক্ত বা যাদের যাদের বিরুদ্ধে যারা যারা আইন ভাঙছে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবে। আপাতত এই মন্তব্য কিন্তু রাজ্য প্রশাসনের সর্বোচ্চ কর্তা, রাজ্য পুলিশের সর্বোচ্চ কর্তা তার মুখ থেকে এই উত্তর, এটা কিন্তু মনে করা যাচ্ছে যে পুলিশও কিন্তু এই বিষয়ে সক্রিয় হচ্ছে বা পুলিশও কিন্তু এই বিষয়ে যথেষ্ট আতান্তরে পড়েছে, সেটা একেবারে স্পষ্ট। পায়েল।
ধন্যবাদ। কমলাক্ষ ভট্টাচার্য ছিলেন আমাদের সঙ্গে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।